বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদের জেরে জঙ্গি গোষ্ঠীর নিশানায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বড়দিনের পরের দিন অর্থাৎ ২৬শে ডিসেম্বর তার উপর হামলার আশঙ্কা করে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তার ভিত্তিতে তৎপরতা বাড়িয়েছে পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, ১৬ই ডিসেম্বর গোয়েন্দা সংস্থার তরফে রাজ্যকে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, হারকাতুল মুজাহিদিন বাংলাদেশ ও হিজবুত তাহিরির জঙ্গিদের নিশানায় রাজ্যের বিরোধী দলনেতা। হামলার ছক কষে ইতিমধ্যেই তিন জঙ্গি বাংলায় ঢুকে পড়েছে বলে খবর। প্রতি মুহূর্তে শুভেন্দু অধিকারীর ওপর চলছে নজরদারি। গোয়েন্দা সূত্রে খবর, জনসভা বা যাতায়াতের পথে হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই জেড ক্যাটাগরি নিরাপত্তা পান শুভেন্দু অধিকারী, তাতে যাতে কোনো ফাঁক না থাকে সে বিষয়ে সতর্ক থাকার কথা বলা হয়েছে। গত কয়েক মাস ধরে উত্তাল বাংলাদেশ, বাড়ছে মৌলবাদীদের অত্যাচার। একাধিকবার হিন্দু নির্যাতন নিয়ে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কারণেই এই হামলার ছক বলে খবর।
जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है, मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ। अभी जंगली लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा। जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है।